সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সহজভাবে তৈরি ডোনাট রেসিপি, একদম পারফেক্ট আর নরম তুলতুলে, দেখতে অনেক সুন্দর, তাও আবার কোনো প্রকার ডোনাট কাটার ছাড়া। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা মিক্সিং বোলে সামান্য করে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আমি ওয়ান টি স্পুনের মতো ইস্ট ব্যবহার করেছি। এখন পানির সঙ্গে আমি ইস্টটা ভালো করে মিক্স করে নিয়েছি। আমি এখানে ওয়ান থ্রি ফোর কাপের মতো চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। আমি এখানে এক কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আটা ব্যবহার করলে হবে না, ময়দাই ব্যবহার করতে হবে, তাহলে ডোনাটগুলো খুব সুন্দরভাবে হবে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন ডোটাকে ভালো করে মতে আমি ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এখন এটা ত্রিশ মিনিট রেস্টে রেখে দিয়েছি। ত্রিশ মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এই পর্যায়ে কিন্তু ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। আশা করছি আজকের এই ডোনাট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখেন ডোটাকে আমি ভাগ করে নিয়েছি, এখন বলের শেপ করে নিচ্ছি। আশা করছি আজকের এই ডোনাট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের এই ডোনাট রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। এইভাবে ডোনাট তৈরি করলে কিন্তু কোনো ধরনের ঝামেলা নেই, তেমন সময়েরও প্রয়োজন নেই। বাচ্চারা কিন্তু এই ডোনাটগুলা খেতে কিন্তু অনেক লাইক করে। খুবই কম সময়ে কিন্তু এই ডোনাটগুলা তৈরি করে নিতে পারেন। দেখেন আমি সবগুলা ডোনাট তৈরি করে নিয়েছি। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। ডোনাটটা দেওয়ার পরে কিন্তু চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, না হয় ডোনাটটা তাড়াতাড়ি কালো হয়ে যাবে। তার জন্য দেখেন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ উল্টিয়ে দিচ্ছি। ডোনাটটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। দেখেন দেখতে একদম বালিশের মতো হয়ে ফুলে উঠেছে ডোনাটটা। এই ডোনাটটা খুবই অল্প সময়ে এবং খুবই অল্প খরচে কিন্তু তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অনেক Tasty, বাচ্চারা কিন্তু অনেক লাইক করে। বিকালের চায়ের সাথে কিন্তু এই ডোনাটটা তৈরি করে সার্ভ করতে পারেন। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে ডোনাটগুলো। আশা করছি আজকের এই ডোনাট রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। সবগুলো ডোনাট কিন্তু ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই ডোনাটগুলো, কত ফুলকো ফুলকো হয়েছে। আজকের ডোনাট রেসিপি আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে, নরম তুলতুলে। এইরকম ডোনাট খেতে কিন্তু অনেক Tasty. আজকের এই ডোনাট রেসিপিটা অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আর আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এই ডোনাট রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।